আসলে এসব কি হচ্ছে বাংলাদেশে, আমি তো বিশ্বাস করতে পারছি না। গতকালকে Bangladesh এর মানুষ যখন বিজয় উদযাপনের জন্য রাস্তা নামে, তখন আমি নেমেছিলাম। আর নেমে আমি অবাক হয়ে যাই, মানুষজন গণভবনের সম্পত্তি লুটপাট করছে, ধ্বংস করছে। এটা ঠিক না ভাই, এটা আপনার আমার কারো ব্যক্তিগত সম্পত্তি না, এটা রাষ্ট্রীয় সম্পত্তি। যা আপনি ধ্বংস করতেছেন, দুদিন পর আপনার টাকা দিয়ে সেটাই ঠিক করা হবে। এটা ঠিক না ভাই। সময় যতই যাচ্ছে ততই যেন দেশের অবস্থা খারাপ যাচ্ছে, ততই মানুষের গুজবে ছড়াচ্ছে। সব গুজব কান দিবেন না ভাই, আগে সত্যটা যাচাই করেন। সত্যটা যাচাই করেই যে কোনো জিনিস সিদ্ধান্ত নেন। কিছু অতি উৎসাহিত লোক আছে যারা সত্যটা যাচাই নাই করেই সেগুলো ফেসবুকে শেয়ার করছে, যে কারণে পরিস্থিতি আরও খারাপ যাচ্ছে। তাই ভাই, আগে যে কোনো জিনিস শিওর না হয়ে শেয়ার করবেন না। এই দেশ আপনার আমার সকলে, এই দেশে শান্তি বজায় রাখার দায়িত্ব আমাদের সকলেই। সুতরাং ভাই, গুজবে কান না দিয়ে দেশ শান্তি বজায় রাখুন। এ সকল লুটপাট বন্ধ করুন, ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিহার করুন, দেশে শান্তি বজায় রাখুন।